Hello learners, welcome back to my channel Solution. নিয়ে এসেছি ইন্টারভিউ প্রস্তুতি থেকে নতুন একটা ক্লাস তোমাদের জন্য। তো আজকে আলোচনা করব কিছু বিগত বছরের ইন্টারভিউ প্রশ্ন, তার সঙ্গে কিছু সম্ভাব্য প্রশ্ন। তো মোটামুটি তোমাদের ষাটটা প্রশ্ন আমি নিয়েছি আজকের ক্লাসে। আশা করি আজকের ক্লাসটা তোমাদের জন্য খুবই হেল্পফুল হতে চলেছে, তাই প্রত্যেকেই বলবো প্রথম থেকে শেষ অবধি কিন্তু ক্লাসটা দেখো। আর কোথাও যদি কোনো বুঝতে সমস্যা হয়, কোনো প্রশ্ন যদি ডাউট থাকে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। আর তোমাদের টেলিগ্রাম চ্যানেলে রেগুলার চলছে কিন্তু কোয়েশ্চেন আনসার সিরিজ, তোমরা কিন্তু অবশ্যই পার্টিসিপেট করবে। আর একটা কথা তোমাদের বলি, সেটা হচ্ছে তোমাদের নতুন ব্যাচ কিন্তু শুরু হয়েছে, মানে এখনও ক্লাস শুরু হয়নি, তোমাদের ফ্রাইডে থেকে কিন্তু নিউ ব্যাচ স্টার্ট হচ্ছে। সমস্ত ডিটেলস তোমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া আছে, তোমরা ওখান থেকে ইনফরমেশান দেখে নিতে পারো। ওকে, চলো তাহলে শুরু করে দিই আজকে আমাদের ক্লাস। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। Let's start. দেখো, প্রথম প্রশ্ন তোমাদের জন্য রয়েছে, প্রথম শ্রেণীতে কি কি বই পড়ানো হয়? তোমরা প্রত্যেকেই জানো প্রথম শ্রেণীতে কি কি বই থাকে। আমার বই থাকে, সহজ পাঠ থাকে, এবং তার সঙ্গে স্বাস্থ্য ও শারীর শিক্ষার বইটিও কিন্তু প্রথম শ্রেণীতে থাকে। দ্বিতীয় শ্রেণীতেও দেখো, প্রথম শ্রেণীতে যে বইগুলো থাকে দ্বিতীয় শ্রেণীতেও কিন্তু সেই একই বই থাকে, এর সঙ্গে কিন্তু জগৎবাড়ি বইটাও থাকে, ঠিক আছে। এবারে তোমরা যদি বলো যে পরীক্ষা কি কি হয়, তো তোমরা জানো যে প্রথম শ্রেণী এবং দ্বিতীয় শ্রেণীতে সমন্বয়মূলক দক্ষতা, সংযোগ সাধন দক্ষতা, এরকম তিনটে স্কিলের ওপর কিন্তু পরীক্ষা হয়ে থাকে। দেখো, তিন নম্বর প্রশ্ন, তৃতীয় শ্রেণীতে এবং চতুর্থ শ্রেণীর বাংলা এবং ইংরেজি বইয়ের নাম কি? তো বাংলা এবং ইংরেজি বইটির নাম হচ্ছে বাংলা বইয়ের নাম হচ্ছে পাতাবাহার এবং ইংরেজি বইটির নাম হচ্ছে বাটারফ্লাই। পরের প্রশ্ন, এনসিইআরটির ফুল ফর্ম কি? তোমাদের খুব শীঘ্রই এনসিইআরটি, এনসিটি, এসসি, এসসিইআরটি এর ওপরে আমি একটা ফুল ক্লাস দেবো, তো সেখান থেকে অবশ্যই তোমরা ইনফরমেশান নেবে। আজকের ক্লাসে দেখো শুধুমাত্র ফুল ফর্মটুকু জানতে চেয়েছে, National Council of Educational Research and Training. পরের প্রশ্ন, এনসিটির ফুল ফর্ম কি? ন্যাশনাল কাউন্সিল, এখানে কাউন্সিল স্পেলিংটা ভুল আছে, ফর টিচার এডুকেশন। পশ্চিমবঙ্গের শিক্ষামন্ত্রীকে? তো পশ্চিমবঙ্গের বর্তমান শিক্ষামন্ত্রী রয়েছেন ব্রাত্য বসু। পরের প্রশ্ন, শিক্ষক দিবস কবে কার স্মরণে পালিত হয়? তো ফিফথ সেপ্টেম্বর সর্বপল্লী রাধাকৃষ্ণনের স্মরণে কিন্তু পালিত হয়। Question number eight, mid day meal প্রকল্প কবে চালু হয়? উনিশশো পঁচানব্বই সালে। পরের প্রশ্ন, ডিএলএড এর পুরো কথাটি কি? Diploma in elementary education. পরের প্রশ্ন, কোনো বিষয়ে ছাত্র দুর্বল থাকলে শিক্ষক হিসেবে কি করণীয় আপনার? বিষয়টি সম্বন্ধে ছাত্রদের উৎসাহ সৃষ্টি করা। পরের প্রশ্ন, কোয়েশ্চেন নাম্বার ইলেভেন, কোনো বিষয়ের প্রতি ক্লাসের সব ছাত্রের আগ্রহ বাড়ানোর জন্য কি করা যেতে পারে?
অবশ্যই এটা নিজ নিজ মত, এখানে আনসার দেখো লেখা আছে গ্রুপ ডিসকাশনের ব্যবস্থা। কোয়েশ্চেন নাম্বার টুয়েলভ, ক্লাসে অনুপস্থিতি কিভাবে হ্রাস করা যেতে পারে? ক্লাসে নিয়মিতভাবে কার্যকরী এবং আকর্ষণীয় শিক্ষাদান। পরের প্রশ্ন কোয়েশ্চেন নাম্বার থার্টিন, পোশাক আচরণ শিক্ষকের কেমন হওয়া উচিত? তো আনসার রয়েছে অনুকরণযোগ্য ব্যক্তিত্বের মতো, ঠিক আছে। কোয়েশ্চেন নাম্বার ফোরটিন, কয়েকজন ছাত্র ক্লাসে গোলমাল করলে কি করবেন? আনসার দেখো রয়েছে প্রত্যেকের কাছ থেকে এক এক করে গোলমালের কারণ অনুসন্ধান করবেন এবং তার সমাধান করবেন। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। পরীক্ষার খাতা দেখার সময় কাকে বেশি নম্বর দেবেন? আনসার যে নিজের ভাষায় উত্তর গুছিয়ে লিখেছে। কোয়েশ্চেন নাম্বার সিক্সটিন, গান্ধীজি কী ধরনের শিক্ষার প্রবর্তন করেন? আনসার বুনিয়াদি শিক্ষা। কোয়েশ্চেন নাম্বার সেভেন্টিন, শিশুকেন্দ্রিক শিক্ষার জনক কে? আনসার দেখো রুশো। কোয়েশ্চেন নাম্বার এইটিন, ছাত্রছাত্রী ভুল করলে ভুল উত্তর দিলে কি করবেন? দেখো আনসার রয়েছে কোথায় এবং কেন ভুল হচ্ছে তা ব্যাখ্যা করে বুঝিয়ে বলে দিতে হবে। কোয়েশ্চেন নাম্বার নাইনটিন, একজন শিক্ষক কার কাছ থেকে সবচেয়ে বেশি শেখে? ছাত্রছাত্রী। কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টি, শিশুর প্রথম শিক্ষককে? তার মা। কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টি ওয়ান, কোনো জটিল বিষয় কীভাবে পড়াতে হবে? আনসার দেখো রয়েছে গল্পের ছলে ধীরে ধীরে গভীরে যেতে হবে। কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টি টু, কোনো বিষয়ে যদি কোনো ছাত্র বা ছাত্রী দুর্বল হয় তার সঙ্গে কীরূপ ব্যবহার করতে হবে? আনসার রয়েছে সহানুভূতিশীল। কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টি থ্রি, প্রাচীন ভারতের দুটি শিক্ষা কেন্দ্রের নাম? নালন্দা এবং তক্ষশিলা। গিফটস এবং অকুপেশন কোন শিক্ষা পদ্ধতিতে ব্যবহৃত হয়? কিন্ডার গার্ডেন। একজন আদর্শ শিক্ষকের কয়েকটি বৈশিষ্ট্য অবশ্যই বিষয়ের গভীরতা, জ্ঞান পিপাসী জ্ঞান পিপাসু, দায়িত্ববোধ দায়িত্ববোধ সম্পন্ন এবং নিরপেক্ষ। দেখো এর সঙ্গে অবশ্যই ধৈর্যশীল তিনি হবেন, অবশ্যই কিন্তু তোমরা বলবে। কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টি সিক্স, জীবনের কোন স্তরকে ঝড়ঝঞ্ঝার কাল বলে? কৈশোরকাল। কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টি সেভেন, যদি আপনি ক্লাসে পড়াতে পড়াতে কোনো ভুল করেন এবং শিশুরা ধরে ফেলে তাহলে আপনি কি করবেন? আনসার দেখো দুঃখিত হবেন এবং ভবিষ্যতে সতর্ক হবেন। কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টি এইট, ক্লাসে শিশুরা বারবার প্রশ্ন করলে কি করবেন? উত্তর দেখো বিষয়ের সাথে সম্পর্কিত প্রশ্ন হলে অবশ্যই কৌতূহল মিটিয়ে দেবেন। কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টি নাইন, ভারতের প্রথম শিক্ষামন্ত্রীর নাম কি? Maulana Abul Kalam Azad. Question number thirty, শিশু মনোবিদ্যা বা চাইল্ড সাইকোলজির সঙ্গে যুক্ত কয়েকজন মনীষীর নাম বলো। পিয়াজে, ওয়াটসন এবং ফ্রয়েড। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। কোয়েশ্চেন নাম্বার থার্টি ওয়ান, স্বাধীনতা পরবর্তী শিক্ষা সংক্রান্ত কয়েকটি কমিশনের নাম বলো। Mudaliar commission, Kothari commission, Radhakrishnan commission. জাতীয় শিক্ষানীতি কত সালে তৈরি হয়? উনিশশো ছিয়াশি সালে। শিশুর শিক্ষাকে খেলাভিত্তিক করতে চেয়েছিলেন কে? Caldwell Cook. Question number thirty four, শিক্ষায় উপহারের প্রবর্তন কে করেছিলেন? Froebel. Question number thirty ফাইভ দেখো, বুদ্ধির দ্বি উপাদান তত্ত্বটি কে দিয়েছেন? Spearman. Question number thirty six, ক্লাসে গণ্ডগোল হলে শিক্ষকের কি করা উচিত? অবশ্যই গণ্ডগোলের কারণ খুঁজে সমাধানের চেষ্টা করা, তবে মেজাজ হারালে কিন্তু চলবে না। Question number thirty seven, S S A অর্থাৎ সর্বশিক্ষা অভিযান কবে চালু হয়েছিল? দু হাজার এক সালে। Question number thirty eight, right to education act কবে চালু হয়? দু হাজার নয় সালে চালু হয় বা ঘোষিত হয়েছিল, কিন্তু যেটা কার্যকরী হয় কিন্তু দু হাজার দশ সালের পয়লা এপ্রিল থেকে। তো কিছুদিন আগেই তোমাদের আরটিই এর ওপর একটা ডিটেলস ভিডিও দিয়েছি, তো চ্যানেলে কিন্তু দুটো আরটিইর ওপরে ভিডিও আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। Question number thirty eight thirty nine, operation blackboard কি? প্রাথমিক শিক্ষার সম্প্রসারণ এবং সাক্ষরতা বৃদ্ধি। কোয়েশ্চেন নাম্বার ফর্টি, কোনো ছাত্র যদি আপনাকে এমন প্রশ্ন করে যার উত্তর আপনার জানা নেই, তাহলে আপনি কি করবেন? পরে সঠিক উত্তর দেওয়ার কথা বলবেন। কোয়েশ্চেন নাম্বার ফর্টি ওয়ান, কোনো ছাত্র অসুস্থ হয়ে পড়লে কি করবেন? ফার্স্ট এডের ব্যবস্থা ও ডাক্তার ডাকা এবং ডাক্তারখানা বা হাসপাতালে নিয়ে যাওয়ার ব্যবস্থা। ব্যাবলিং কি? শিশু দশ থেকে বারো মাসের যে অর্থহীন আওয়াজ করে তাকে ব্যাবলিং বলে। কোয়েশ্চেন নাম্বার ফর্টি থ্রি, প্রাথমিক বিদ্যালয়ে এখন বাচ্চাদের মূল্যায়ন পদ্ধতি কী? তো মূল্যায়ন পদ্ধতি দু প্রকারের হয়, একটা হচ্ছে ফরম্যাটিভ ইভ্যালুয়েশন, একটা হচ্ছে সামেটিভ ইভ্যালুয়েশন। ইভ্যালুয়েশনের উপরে তোমাদের ডিটেলস ভিডিও সাইকোলজি যে তোমাদের প্লেলিস্টে আছে সেখানে তোমরা কিন্তু দেখে নিতে পারো। প্রাচীন অনুবর্তন তত্ত্বকার Pavlov. Question number forty five, সক্রিয় অনুবর্তন তত্ত্ব স্কিনার। প্রাচীন অনুবর্তন তোমরা জানো কুকুরের ওপর পরীক্ষা করা হয়েছিল, যেটাকে আমরা কি বলি? ক্লাসিক্যাল কন্ডিশনিং। এবং সক্রিয় অনুবর্তন তত্ত্ব অপারেন্ট কন্ডিশনিং, যেটা কার ওপর পরীক্ষা হয়েছিল? ইঁদুরের ওপরে। কোয়েশ্চেন নাম্বার ফর্টি সিক্স, সামাজিক নির্মিতিবাদের প্রবক্তা কে? Vygotsky. Question number forty seven, T L M এর ফুল ফর্ম কি? Teaching learning material. আগে কিন্তু ছিল L T M, learning teaching material. Question number forty eight, প্রাক প্রাথমিক শিক্ষার কয়েকটি প্রতিষ্ঠান: নার্সারি বিদ্যালয়, মন্তেশ্বরী, কিন্ডার গার্ডেন, প্রাথমিক বিদ্যালয়, I C D S. Question number forty nine, শিক্ষায় প্রকৃতিবাদের প্রবক্তা কে? রুশো। এসসিইআরটির ফুল ফর্ম কি? State Council of Educational Research and Training. Question number fifty one, বুনিয়াদী শিক্ষার পরিকল্পনাকে কি বলা হয়? ওয়ার্ধা পরিকল্পনা। কোয়েশ্চেন নাম্বার ফিফটি টু, যদি কোনো শিক্ষার্থী বারবার অকৃতকার্য হয় তাহলে একজন শিক্ষকের কি করা উচিত? অকৃতকার্য হওয়ার মূল কারণ অনুসন্ধান করা এবং সেই মতো ব্যবস্থা নেওয়া। কোয়েশ্চেন নাম্বার ফিফটি থ্রি, আপনি ক্লাসে একটি বিষয় পড়াচ্ছেন, একজন ছাত্র অপ্রাসঙ্গিক একটি প্রশ্ন জিজ্ঞাসা করলে আপনি কি করবেন? ক্লাসের পঠন শেষ হওয়ার পর তার উত্তর দেবেন। কোয়েশ্চেন নাম্বার ফিফটি ফোর, জীবনে সাফল্য লাভের জন্য ছাত্রদের কিভাবে অনুপ্রাণিত করবেন? নিবিড় পড়াশোনার মাধ্যমে গভীর জ্ঞান অর্জন করতে বলবেন। কোয়েশ্চেন নাম্বার ফিফটি ফাইভ, একজন ছাত্র আপনার ক্লাসে দেরি করে এসেছে, আপনি কি করবেন? অবশ্যই দেরির কারণ জানতে চাইবো। Question number fifty six, right to education সংবিধানের কোন ধারায় রয়েছে? Twenty one A. Question number fifty seven, কোঠারি কমিশন কবে প্রবর্তিত হয়েছিল? উনিশশো চৌষট্টি সালে। Question number fifty eight, Montessori শিক্ষা ব্যবস্থার প্রবর্তককে? Madame Maria. Question number fifty nine, দৃষ্টিহীনদের কোন পদ্ধতিতে পড়ানো হয়? ব্রেইল পদ্ধতিতে। কোয়েশ্চেন নাম্বার সিক্সটি, পরীক্ষায় নকল করতে গিয়ে আপনার হাতে একজন ছাত্রী বা ছাত্র ধরা পড়লো, তাতে আপনি কি করবেন? অবশ্যই তাকে নকল না করে ভালো করে পড়াশুনো করতে বলবো এবং তার সঙ্গে কি কঠোর অনুশীলন করতে বলবো। দেখো তো মোটামুটিভাবে তোমাদের এখানে আমি ষাটটা মতো প্রশ্ন নিয়েছি, তো আরও তোমাদের আরও অনেক অনেক কোয়েশ্চেন করাবো। তোমাদের পিডিএফগুলো আমি একসাথে সব টেলিগ্রাম চ্যানেলে আপলোড করে দেবো, একদম পিডিএফ ফর্মে। তোমাদের সেখানে পাঁচশো ছশোটার মতো কোয়েশ্চেন থাকবে, তো তোমরা কেউ তাড়াহুড়ো করো না, আপাতত তোমরা এগুলো দেখেই পড়ো। কিছুদিনের মধ্যে আমি তোমাদের কিন্তু এই ক্লাসের পিডিএফগুলো টেলিগ্রাম চ্যানেলে আপলোড করে দেবো, তো চিন্তার কোনো কারণ নেই। আর যারা যারা নতুন ব্যাচে যুক্ত হতে চাও অবশ্যই যুক্ত হয়ে যেও, টেলিগ্রাম চ্যানেলে তোমাদের সমস্ত ইনফরমেশান দেওয়া আছে। আজকের মতো এই পর্যন্তই, প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, মন দিয়ে পড়াশোনা করো, আর অবশ্যই ভিডিওটাকে কিন্তু লাইক করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করো, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Thanks for watching.